দীর্ঘদিন ধরে গ্রামের পানীয় জলের ব্যবস্থা না হওয়ায় এবং রাস্তা বেহাল থাকায় লোকসভা ভোট থেকে বিরত থাকল রামপুরহাট বিধানসভার মহম্মদবাজার ব্লকের গনপুর পঞ্চায়েতের কুয়াডোয়া আদিবাসী গ্রামের বাসিন্দারা। স্থানীয়দের দাবি, এই গ্রামে প্রায় 250 ভোটার রয়েছে। গ্রামে চারটি টিউবওয়েল রয়েছে, কিন্তু সেগুলো সব খারাপ। বারবার পঞ্চায়েতে জানিয়ে গ্রামে একটি সাবমার্সেবল বসানো হয়েছে, কিন্তু সেটাও প্রায় 4 মাস ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে। পঞ্চায়েতে জানানোর পর মোটর তুলে নিয়ে যায়, কিন্তু তারপর থেকে আর পাত্তা নেই। একটু বৃষ্টি হলেই গ্রামের রাস্তা দিয়ে চলাচল করা যায় না। রাস্তা এত ছোট এবং বেহাল যে গ্রামে অ্যাম্বুলেন্স আসতে চায় না। গ্রামের কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে প্রায় 2 কিলোমিটার হেঁটে কাঁধে করে গ্রামের বাইরে নিয়ে যেতে হয়। ভোটের সময় নেতাদের দেখা মেলে, তারপর কি হচ্ছে সেগুলো কেউ দেখেই না। বর্তমানে গ্রামের এমন অবস্থা, যে কোনো বাড়িতে আগুন লাগলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কোনো কিছু করার নেই। তাই এবার গ্রামবাসীরা ভোট না দেওয়ার সিদ্ধান্ত নেয়।
আপনাদের কি সমস্যা রয়েছে গ্রামে? আপনারা কেন ভোট দিতে যাননি?
আমাদের সমস্যা হচ্ছে, এখানে আমাদের কাছে ট্যাঙ্কার দিয়েছে, জলের ট্যাঙ্কার দেখার মতো করে। আমরা জলের অসুবিধার জন্য এখানে এক এক দিন হতে পারে, মানে হতে পারে হয়েছে, দামড়া থেকে জল নিয়ে আসছি। রান্না করার তো ওই কান্দরের জলে রান্না করে খেয়েছি, পান করার জল তো দামড়া থেকে নিয়ে আসতে হয়। এত কষ্ট, রাতের দিনে, মানে রাতের বেলায় কোনো কোনো দিন না খেয়েও থাকতে হয় জল। আর রাস্তা তো দেখতে পাচ্ছেন, যদি বর্ষাকালে কোনো রোগী পড়ে থাকে আমাদের এইখান থেকে কাঁধে করে নিয়ে যেতে হয়। ঢালাইটা তো হচ্ছে নাম সাক্ষী, উপরে উপরে সেই জোড়া বিছানার মতো করে দিচ্ছে ঢালাই, ঠিক আছে, আর মজবুত হচ্ছে না, এক বছর লাস্টিং হয় না। দেখতেই তো পেলেন, এক বছরও হয় নাই, রাস্তাটা কী অবস্থা হয়ে আছে।
এই সমস্যাটা কোথায়?
এই সমস্যাটা আমাদের কোডোবা গ্রামেরই।
আচ্ছা, কোন পঞ্চায়েত?
এটা গনপুর পঞ্চায়েত।
আপনারা পঞ্চায়েতে বা ব্লকে জানিয়েছেন?
আমরা পঞ্চায়েতে আমি যাইনি, তবে গিয়েছিল আমাদের ছেলেগুলো।
জানানো হয়েছে?
জানানো হয়েছে।
কোনো কাজ হয়নি?
কোনো কাজ হয়নি।
আচ্ছা, কতদিন ধরে সাবমার্সালটা খারাপ হয়ে পড়ে রয়েছে?
সাবমার্সাল আমাদের খারাপ হয়েছে মোটামুটি 3-4 মাস হয়ে গেল। মানে মরমরা খরাতে এমন সময় যে সব সময় জলের দরকার, আর সে সময়তে আমাদের জল নেই এখানে।
এই গ্রামে কতজন বাসিন্দা বা কতগুলো ঘর রয়েছে এবং কত মানুষ রয়েছে?
এখানে আমাদের মোটামুটি 52টা ঘর রয়েছে।
আচ্ছা।
আর লোক সংখ্যা মোটামুটি 250-র ওপর।
জল আনতে কত দূর থেকে আনতে হয়?
জল আমার আনতে মোটামুটি 1.5 কিলোমিটার দূর থেকে আনতে হয় এক এক দিন। এই যে আপনার চাপাকল দেখতে পাচ্ছেন, এটা যদি গোটা গ্রামের লোক আসে না, দাঁড়িয়ে থাকতে হয়। কেউ হয়তো ভাত চাপিয়ে, কোনো মেয়ে ছেলে ভাত চাপিয়ে এখানে জল আনতে যাবে, তো তাদের স্বামী স্ত্রী ঝগড়া লেগে যাবে। কী করছিলে তুমি, কার সঙ্গে গল্প করছিলে, কথা বলছিলে, এত সময় লাগে জল আনতে? কিন্তু এখানে জল তো বেরোয় না। তিন চারজনের জল যদি হয়ে যায়, বাকি পরের জন বসে থাকবে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, তবে আবার জল বেরোয়।
মানে লাগাতার জল বেরোতে পারে না এখানে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি অন্য কিছু না, আমাদের এখানে জলের ব্যবস্থা সুব্যবস্থা ভালো ব্যবস্থা হোক, আর আমাদের রাস্তাঘাটটা ভালো হোক। আমরা কোনো দিক থেকে আপত্তি করব না ওই ইলেকশনের, আর সব সময় আমরা সঙ্গেই থাকবো।
যতদিন রাস্তার জল না হবে
ততদিন কিন্তু আমাদের অসুবিধা হচ্ছে। আমাদের অসুবিধা হচ্ছে, ওদের মানে শুধু সুবিধা দেখলে তো হবে না, আমাদেরও সুবিধা দেখতে হবে। আমরাও তো সরকারি লোক, আমাদেরও তো অধিকার আছে এখানে কিছু করার।
আপনার নাম?
আমার নাম দেবু বেসরা।
কোয়াডোবা গ্রামে মানুষ ভোট বয়কট করেছে, সেক্ষেত্রে গ্রামবাসীদের দাবি যে তাদের গ্রামে জলের আর রাস্তার ব্যবস্থা করা হয়নি।
হ্যাঁ, বয়কট করেছে। হ্যাঁ,
আর এক্ষেত্রে তৃণমূলের অভিযোগ যে বিজেপি থেকে চক্রান্ত করে ওই গ্রামের মানুষ যারা ভোট না দেয় সেই জন্য বিজেপি এই ঘটনাটা ঘটিয়েছে। এই বিষয়ে আপনি বিজেপি মেম্বার হয়ে কী বলবেন?
না, আমাদের কোনো চক্রান্ত নাই। মেন হচ্ছে ওই গ্রামের একটা রাস্তার খুব দরকার ছিল, তো ওই গ্রামের রাস্তাটার জন্য বলেছিলাম, তা রাস্তাটাও ঠিক করে দেয়নি এখন পর্যন্ত, একটা গাড়ি ডাসও দেয়নি আমাদের প্রধান।
সোজা হয়, সোজা হয়।
আর আপনার একটা কল খারাপ হয়েছিল, চারটে কল আছে, চারটে কলের মধ্যে চারটে কল, একটা কল ঠিক ছিল আর তিনটে খারাপ হয়েছিল। তা তিনটে কলের মধ্যে একটাও ঠিক করে দেয়নি অনেক দিন ধরে। আমি সেক্রেটারিকে, এনএসকে বলেছিলাম, আমাদের এক্সিকিউটিভ সেক্রেটারি রবীন মণ্ডলকে বলেছিলাম, ওরা সবাই বলেছিল বেশ ঠিক করে দেবো, তাই বলেছিল। দিয়ে অনেক দিন পর একটা কল ঠিক করে দিয়েছিল। আর ওই গ্রামে একটা মোটর সাবমার্সাল আছে, সেই মোটরটাও খারাপ হয়েছিল। তা বলেছিলাম যে স্যার এই মোটরটা খানি খারাপ হয়েছে, তা সেক্রেটারি বলেছিল বেশ তুমি লিখিতভাবে জমা দাও। তাহলে স্যার একটা কল কি খারাপ হলে লিখিতভাবে জমাতে হবে? বলছে বেশ ঠিক আছে আমি ব্যবস্থা করছি। প্রধানকে বলেছিলাম, আমাদের তৃণমূলের প্রধান যে আছে টিঙ্কিলেট, ওর স্বামী বললে বেশ ঠিক করে দেবো। দিয়ে ওইখান থেকে মোটরটা তুলে নিয়ে আসা হয়েছিল। এই মোটরটা তুলে নিয়ে এসে ওই প্রধানের বাড়িতে রেখে দিয়েছিল, পঞ্চায়েতে জমা দেয়নি। আমি তারপরে কয়েকদিন পরে এলাম পঞ্চায়েত, স্যার আমাদের কই মোটরটা বসলো না। তা বলছে মোটরটা তো জমা দেয়নি, একটা নতুন মোটর বসার গেলে পুরোনো মোটর জমা দিতে হবে, এই জন্যে মোটর বসানো হয়নি। তাহলে নতুন মোটর জমা, পুরোনো মোটর জমা দেবে তবে নতুন মোটর বসবে। সেই জন্য ওদের গ্রামে রাস্তাও ঠিক করেনি, মোটর বসায়নি, এবং একটা কল খারাপ হলে তাড়াতাড়ি কল ঠিক করে দেয়নি। এই ওগুলা আমাদের বিজেপির মেম্বার আছে আমি, আর তৃণমূলের পঞ্চায়েত, ওই জন্যে তৃণমূলের প্রধান দেখছে যে যদি ঠিক করে দিই তাহলে ওরা ভোট আবার পাবে, সেই জন্য ওরা ঠিক করে দেয় না।
কেন করে না এগুলো? আপনার নাম?
আমার নাম ত্রিদীপ চক্রবর্তী, আমি পঞ্চায়েত গণপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির সদস্য।
কত নম্বর বুথের?
আমি 251, 251 নম্বর।
গনপুর পঞ্চায়েতে কোডোবা গ্রামের জলের দাবিতে ভোট বয়কট করেছে বলে।
না না, ভোট বয়কট কথাটা একদমই ঠিক নয়, ওটা ভুল খবর। আর জলের বিষয় নিয়ে তো আগে পঞ্চায়েতকে জানাতে পারতো নিশ্চয়ই। জল যদি সমস্যা থাকতো তাহলে আমরা সমাধান করে দিতাম। বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে ওখানে বিরোধী বিজেপি ওদেরকে টাকা পয়সা দিয়ে ভুল ভাল বুঝিয়েছে, সেই বোঝানোর কারণে মানুষের একটু মনক্ষুণ্ণতা ভাব এসেছে, অন্য কোনো কারণ নেই।
আচ্ছা, কত ওখানে ভোটার রয়েছে?
ওখানে গোটা 15-20টা ভোট মানে বাড়ি আছে, তার মধ্যেও আমাদের যেগুলো ভোটার তারা ভোট দিয়ে গেছে। বাকি বিজেপি যে কাজটা করতে গেল এখানে, যে টোটাল ভোটটা বয়কট করে দিয়ে তৃণমূলকে ক্ষতি করবে, তাতে আখেরে ক্ষতি বিজেপিরই হয়ে গেল ওখানে। আর আমরা গনপুর পঞ্চায়েতে আমরা ভালো লিডের জায়গায় থাকবো, এটুকু আমরা আপনাকে বলতে পারি।
নাম একটা জিনিস।
কালীপ্রসাদ ব্যানার্জি, Mohammadbazar 1 ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি।